আচ্ছা, তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো যে দ্রবণের ঘনমাত্রা, দ্রবণের প্রকৃতি, pH, ppm, এই যে টার্মগুলো আছে এখানে। তো প্রথমে আমরা দেখি যে ঘনমাত্রা। হ্যাঁ, কোনো একটা দ্রবণের ঘনমাত্রা বলতে কী বোঝায়? ঘনমাত্রা বলতে বোঝায় নর্মালি যে এটা, এই যে দ্রবণটা, দ্রবণটার ঘনত্ব কীরকম। হ্যাঁ, তো ঘনমাত্রা এটা দিয়ে যদি লিখি আমরা যে ঘনমাত্রা সমান একটা সূত্র আছে যে মোল সংখ্যা বাই আয়তন। এই মোল সংখ্যা কি ওয়ান কাইন্ড অফ কি একটা ভর, তাই না? কি পরিমাণ দ্রব্য আছে সেটার ভর। আর আয়তন মানে কি যে ভি। তোমরা এখন ফিজিক্সে পড়ছিলা যে রো ইকুয়াল কি এম বাই ভি, ভর বাই আয়তন। তো ওইটাই যে ঘনমাত্রা এই দ্রবণের ক্ষেত্রে মানে একটা ঘনত্বের মতো, যে ঘনমাত্রাটা কেমন। তো এটা হলো মোল সংখ্যা বাই আয়তন। হ্যাঁ, তো আমরা এই মোলটা এন দিয়ে প্রকাশ করি আর আয়তন ভি। তো এই মোল সংখ্যার একক তো মোলই লেখা হয়, আর আয়তনের একক কি লিটার। তো এই জন্য এটার একক কি মোল পার লিটার। হ্যাঁ, তো এখন এই মোল সংখ্যা, মোল সংখ্যা সমান কি কোনো একটা যৌগের নিজের যে ভর থাকে, মানে যে পরিমাণ দেওয়া থাকবে বিশ গ্রাম তিরিশ গ্রাম অঙ্কে যে পরিমাণ থাকুক, ওইটাকে যদি আমি ওর আণবিক ভর দ্বারা ভাগ করি তাহলে সেটা কি হয়ে যায়, মোল সংখ্যা হয়ে যায়। তার মানে মোল সংখ্যা সমান কি লেখা যায়, নিজের ভর বা আণবিক ভর। হ্যাঁ, আর এদিকে ওয়ান বাই ভি সেই এটা আছে, দেখো ওয়ান বাই ভি এটা এটা কি, এটা কিন্তু লিটারে, তাই না? তোমার ম্যাক্সিমাম অঙ্কে দেখবে যে লিটারে দেওয়া থাকবে না, ওখানে এম এল এ থাকবে। তার মানে এখানে আমি লিটার, তো এই অঙ্কে এই অঙ্কে হলো ভি হলো লিটারে আছে। তো আমরা ধরলাম যে এটা অঙ্কে যদি এম এল দেওয়া থাকে তাহলে এই ভি হলো লিটারে আর এই ভি হলো এম এল এ। হ্যাঁ, তো এই ভিটা এম এল এ, তো এম এল কে কী করলে এটা লিটার হবে? তার মানে জাস্ট আমি যদি এক হাজার দিয়ে করি, উপরে যদি এক হাজার লিখে দিই এক হাজার, তাহলে কিন্তু কি ওইটা লিটার হয়ে গেল। তার মানে এখানে জাস্ট লিটার ছিল, আমি এখানে এম এল দিলাম, এম এল ভাগ এক হাজার দিলাম। হ্যাঁ, তো একই হইলো, এম এল ভাগ এক হাজার মানে ওই লিটার, ওই লিটারটাকে জাস্ট এম এল ভাগ এটা নিচে এক হাজার চলে আসবে, এক হাজার আমি দিলাম এটা। তো এখন দেখো কি হয়, এই পাশে ঘনমাত্রা, ঘনমাত্রা এটা এইচ দিয়ে নর্মালি স্ট্রেংথ বা শক্তিমাত্রা এটা দিয়ে প্রকাশ করা হয়। আর এটা কি ডাব্লু ইন্টু এক হাজার এম ভি। এই ভিটা কিন্তু এখন আর লিটারে নেই, এটা কিন্তু কি মিলিলিটার বা এম এল হয়ে গেছে। তার মানে এস সমান কি এক হাজার ডাব্লু বাই কি এম ভি, এটা একটা সূত্র। হ্যাঁ, এটা একটা। তার মানে ঘনমাত্রা সমান ঘনমাএা এস সমান কি এন বাই ভি, তোমাকে ডিরেক্ট এটাও লাগতে পারে, এটা হলো কি লিটারে। আরেকটা ঘনমাএা এস সমান কি এক হাজার ডাব্লু বাই কি এম ভি, সেখানে ডাব্লু হলো যত গ্রাম দেওয়া থাকবে ওইটা, আর এখানে ভি, ভি হলো কি এম এল এ, আর এম মানে কি আণবিক ভর এটা। তো এখানে এই ঘনমাএা এটা আমরা নর্মালি যে একক, এই যে মোল পার লিটার, এটারে বলে মোলারিটি। হ্যাঁ, মোলারিটি, মোলারিটি বলা যায় এটা একককে, মোলারিটি বা মোল পার লিটার। তো এটার আরও কিছু একক থাকে, যেমন মোলালিটি, মোলালিটি, নর্মালিটি। হ্যাঁ, মোলারিটি, নর্মালিটি। আচ্ছা, এই মোলারিটি মানে কি? এক লিটার দ্রবণে যত মোল থাকবে সেটা হলো মোলারিটি। আর মোলালিটি মানে কি? এক কেজি দ্রাবকে যত মোল থাকবে, হ্যাঁ, এক কেজি দ্রাবকে যত মোল থাকবে। আর নর্মালিটিটা কি? নর্মালিটি এক লিটার দ্রবণে যত গ্রাম তুল্য ভর যৌগটা থাকবে। আচ্ছা, এই গ্রাম তুল্য ভর এইটা কি, এটা আমরা একটু পরে দেখব। হ্যাঁ, তো এরপর আরও কিছু টার্ম আছে ঘনমাত্রায়, যেমন তোমরা দেখবা সেমি মোলার দ্রবণ। সেমি মোলার দ্রবণ বলতে বোঝায় যে দ্রবণের ঘনমাএা জিরো পয়েন্ট ফাইভ মোলার, হ্যাঁ, বা মোল পার লিটার। তারপর ডেসিমোলার দ্রবণ, এটা মানে জিরো পয়েন্ট ওয়ান মোলার। তারপর যদি সেন্টিমোলার থাকে, সেন্টি মানে জানোই যে zero point zero one molar. তাহলে এটা গেল যে মোলারিটি কি, এক লিটার দ্রবণে যত মোল থাকবে। মোলালিটি মানে কি এক কেজি দ্রাবকে যত মোল থাকবে। আর নর্মালিটি মানে কি এক লিটার দ্রবণে যত গ্রাম তুল্য ভর যৌগ থাকবে। আচ্ছা, এই যে দেখো এমসিকিউ আসে যে নিচের কোনটি তাপমাত্রার উপর নির্ভর করে না, সেটা হলো কি মোলালিটি। কারণ দেখো যে এক কেজি দ্রাবকে যত গ্রাম থাকে, আমরা জানি যে নর্মালি তুমি যদি তাপ দাও তাহলে কোনো জিনিসের আয়তন কমবে বা বাড়বে, কিন্তু ভর কমবে বা বাড়বে এটা কিন্তু হয় না। হ্যাঁ, তো মোলালিটিতে যেহেতু এক কেজি দ্রাবক, তার মানে এটা যেহেতু গ্রাম এককে, যেহেতু এটা ভর, তার মানে তাপমাত্রা দিয়ে এই দ্রবণের যে ভর এটা কিন্তু কমে না, কম বেশি কম বেশি হয় না। হ্যাঁ, দ্রাবকের ভর কম বেশি হয় না। দ্রাবকের ভর যেহেতু কম বেশি হয় না, তার মানে কি এম বাই ভি এটা কনস্ট্যান্টই থাকে। কিন্তু মোলারিটির ক্ষেত্রে এম বাই ভি, নিচের ভিটা হলো আয়তন, তুমি যদি তাপমাত্রা দাও দেখবা যে আয়তন চেঞ্জ হয়ে যায়, তো সেই জন্য মোলারিটি চেঞ্জ হয়। কিন্তু তাপমাত্রায় দ্রাবকের ভরটা চেঞ্জ হয় না, যার কারণে কি মোলারিটি তাপমাত্রার উপর নির্ভরশীল নয়। আচ্ছা, তারপর এটা গেল, এগুলো হলো দ্রবণের ঘনমাত্রা, এগুলো যেগুলো গেছে। এরপরে দেখো, আচ্ছা এরপরে দেখো যে দ্রবণের প্রকৃতি। এখন প্রকৃতি কেমন বুঝবা? দেখবা যে এরপরে তোমাদের অঙ্ক দিয়ে রাখছে যে এই যে অ্যাসিড আর ক্ষার, দেখো কোনো একটা দ্রবণে যদি দেখা যায় এক মোল একটা অ্যাসিড দিছে আর দুই মোল ক্ষার দিছে, দুইটাই যদি আর দুইটারই তুল্য সংখ্যা যদি ওয়ান হয়, তখন এক মোল অ্যাসিড এক মোল ক্ষারের সাথে বিক্রিয়া করে কি করবে, দুই মোল ক্ষার দিছে মানে কি এক মোল ক্ষার দ্রবণ অবশিষ্ট থাকবে। ওই যে ক্ষার যে অবশিষ্ট থাকলে তার মানে কি দ্রবণের প্রকৃতিটা হবে কি ক্ষারীয়। হ্যাঁ, এটা আমরা ডিরেক্ট অঙ্কের সময় দেখবো। তারপর আসে pH, দ্রবণের pH। ওই যে ক্ষারীয় ক্ষারীয় দ্রবণটা তুমি যে পাইছো ওইটার যদি তুমি pH বের করে দেখবে যে সাতের থেকে উপরে বের হবে। হ্যাঁ, সাতের থেকে উপরে বেরলে কি ক্ষারীয়। তো pH এর দুই একটা সূত্র আছে দেখো, যে pH সমান মাইনাস লগ এইচ প্লাস। হ্যাঁ, এখানে এইচ প্লাস বলতে বোঝায় যে দ্রবণের মোলার ঘনমাত্রা, মোলার ঘনমাত্রা মানে এখানে এইচ প্লাস একক যে বসাবে এটা মোলার ঘনমাত্রা। হ্যাঁ, তারপর এই যে দেখো এখানে এটা হলো এটা। তারপর যদি পিওএইচ বের করো তখন মাইনাস লগ ওএইচ মাইনাস দিয়ে বের করতে হবে। হ্যাঁ, এখন তোমার কোনো একটা অঙ্কে বললো যে ten to the power minus five molar N A O H দ্রবণের pH বের করো, তুমি তখন কি করবা, দেখো এটা একটা ক্ষার, তার মানে এখানে কি হাইড্রক্সাইড হাইড্রক্সিল আয়ন আছে, তার মানে এখানে পিওএইচ বের হবে, ঠিক আছে। পিওএইচ মানে কি মাইনাস লগ এইটা, তার মানে এখানে তুমি কি minus log ten to the power minus five করবা, এখানে দেখবে যে ফাইভ বের হবে, মানে যেই পাওয়ারটা থাকে ওটার আগে সবসময় দেখবে যে মাইনাস থাকে, আর সূত্রের আগে মাইনাস, তার মানে জাস্ট এই উপরে যে সংখ্যাটা থাকবে মাইনাস বাদে যে সংখ্যাটা থাকবে ওইটাই হবে আর কি pH বা পিওএইচ। এটা যেহেতু একটা ক্ষার, তার মানে ওই সংখ্যাটাই কি এর পিওএইচ হবে, তার মানে এই পিওএইচ কত পাঁচ। আর কোনো দ্রবণে যেন pH আর পিওএইচ দুইটা যোগ করলে চোদ্দো হয়, তার মানে pH কত হবে, এখানে pH হবে নয়। এটা হলো pH গেল। তারপর আসো ppm. দেখো তুমি মোলারিটি দিতে জানছো যে এক মোল এক লিটার দ্রবণে যত মোল দ্রব্য দ্রবীভূত থাকে সেটা হলো কি, সেটা হলো মোলারিটি। হ্যাঁ, আর ppm হইল কি ppm এটার মানে হলো যে এক লিটার দ্রবণে যত মিলিগ্রাম দ্রব দ্রবীভূত থাকে, তার মানে মোলারিটি ছিল কি এক লিটারে যত মোল, হ্যাঁ এক লিটারে যত মোল সেটা হলো কি মোলারিটি, আর ppm হলো এক লিটারে যত মিলিগ্রাম, যত মিলিগ্রাম থাকবে সে। আচ্ছা, তার মানে ppm মানে কি যে এক লিটার দ্রবণে যত মিলিগ্রাম দ্রব্য দ্রবীভূত আছে, এক লিটারে যত মিলিগ্রাম, তার মানে মিলিগ্রাম পার লিটার এটা হবে। হ্যাঁ, এখন যদি উপরে এক হাজার দিয়ে গুণ করো, মিলিগ্রামরে যদি কি মাইক্রোগ্রাম তাহলে পরিণত হবে মাইক্রোগ্রাম, আর লিটারকে যদি আবার কি এক হাজার দিয়ে গুণ করো তাহলে লিটার থেকে কি হয়ে যাবে মিলিলিটার, তার মানে এটারে মিলিগ্রাম পার লিটার বা মাইক্রোগ্রাম পার মিলিলিটার, এই দুইটা এইভাবেই লেখা যায়। তাহলে ওয়ান ppm সমান ওয়ান মিলিগ্রাম পার লিটার বা ওয়ান মাইক্রোগ্রাম পার মিলিলিটার। তোমাকে এখন বললো যে পাঁচশো এমএল দ্রবণে পাঁচশো এমএল দ্রবণে কোনো একটা যোগ যৌগের বিশ গ্রাম আছে, বিশ গ্রাম দ্রবীভূত আছে, তাহলে ppm বের কর। দেখো পাঁচশো এমএল দ্রবণে বিশ গ্রাম আছে, হ্যাঁ, তাহলে এক হাজার এমএল বা এক লিটারে কত থাকবে? চল্লিশ গ্রাম, তাই না? পাঁচশো এমএল তার মানে কি এক হাজার এমএল বা এক লিটারে থাকবে কি বিশ বিশ চল্লিশ, চল্লিশ গ্রাম থাকবে। এখন চল্লিশ গ্রামরে তুমি যদি এখন মিলিগ্রাম করো তাহলে চল্লিশ দিয়ে ইন্টু কি এক হাজার গুণ করবা, মানে কি তিনটা শূন্য, তার মানে চল্লিশ হাজার, চল্লিশ হাজার মিলিগ্রাম হইলো। তার মানে এক লিটার দ্রবণে আছে চল্লিশ হাজার মিলিগ্রাম, তাহলে এক লিটার দ্রবণে যত মিলিগ্রাম থাকে সেটাই তো ppm, তার মানে কি চল্লিশ হাজার ppm, এটা হলো একক, ঠিক আছে। আচ্ছা, নেক্সট একটা টপিক আছে যে কি শতকরা বা পার্সেন্টেজ ভরা কাউকে। এটা বলতে বোঝায় যে একশো, একশো ভাগে কত গ্রাম থাকবে। এটা আমরা নর্মালি শতকরা বলতে যে পার্সেন্টেজটা ই করি, এটা ডাব্লু বাই ভি এককে, ম্যাক্সিমাম অঙ্কে ডাব্লু বাই ভি এককে, মানে কি ওই যে ডাব্লু মানে ভি এম এল আয়তনের মধ্যে যত গ্রাম থাকবে। হ্যাঁ, এটা নর্মালি আমরা বুঝি যে সাপোজ তোমার কোনো একটা যৌগ যেমন সোডিয়াম হাইড্রক্সাইড, সোডিয়াম হাইড্রক্সাইড এর ফাইভ পার্সেন্ট দ্রবণ বলছে। শোনো, এই শতকরা পার্সেন্টেজ এটা কিন্তু একটা দ্রবণের ঘনমাত্রার একক। হ্যাঁ, দ্রবণের ঘনমাত্রা যেমন ppm, দ্রবণের ঘনমাত্রা একক ppm হয়, দ্রবণের ঘনমাত্রা একক মোলারিটি হয়, মোলালিটি হয়, নর্মালিটি হয়, তেমনি শতকরা এটা কি একটা ঘনমাত্রা একক। তার মানে সোডিয়াম হাইড্রক্সাইডের ফাইভ পার্সেন্ট কি দ্রবণ দেওয়া আছে। এটার মানে তুমি বুঝবা যে ফাইভ পার্সেন্ট, পার্সেন্ট মানে কি, ওই যে তুমি একশো দিয়ে একশো নিয়ে আসো, তার মানে কি একশো এম এল দ্রবণে সোডিয়াম হাইড্রক্সাইড আছে পাঁচ গ্রাম, ঠিক আছে? এই যে পাঁচ গ্রাম, একশো ভাগের মধ্যে পাঁচ ভাগ, পুরা দ্রবণ একশো এম এল, ওইটার মধ্যে কি সোডিয়াম হাইড্রক্সাইড দ্রব আছে পাঁচ, তো ওইটারই আমরা পাঁচ পার্সেন্ট দিই, ঠিক আছে? একশো এম এল দ্রবণে পাঁচ গ্রাম, তার মানে দেখো এই যে একশো এম এল মানে এখানে আমি ভি পাইলাম, আর এখানে এখানে আমি কি ডাব্লু পাইলাম, তাই না? তাহলে তুমি যে আগে একটা সূত্র দেখলা, এই যে ঘনমাত্রা একটা সূত্র দেখছো না যে এক হাজার ডাব্লু বাই এম ভি, তো এখান থেকে তুমি ভি আর ডাব্লু এই দুটো তো এখানে পাইছো, তার মানে এস সমান তুমি এখন কি লিখতে পারবা? দেখো এস সমান তুমি জানো যে এক হাজার ডাব্লু বাই কি এম ভি, তাই না? তো তোমার যদি এখন বলে যে ফাইভ পার্সেন্ট সোডিয়াম হাইড্রক্সাইড এর ঘনমাত্রা মোলার এককে বের করো, এককে বের করো মানে এককে, তখন তুমি এস সমান কি লিখবা? দেখো এক হাজার ইন্টু ডাব্লু পাইছো না, এখানে দেখো ফাইভ পার্সেন্ট বলা আছে, ফাইভ পার্সেন্ট যখন এসে তখন তোমার মাথায় কি একশো এম এল এ ফাইভ গ্রাম থাকে, এই ফাইভ গ্রামটা কি ডাব্লু না, আর একশো এম এল কি ভি, তার মানে এক হাজার ডাব্লু, ডাব্লু এর জায়গায় কি যত পার্সেন্ট থাকবে ওটা হলো ডাব্লু, পাঁচ বাই এম, এম হলো সোডিয়াম হাইড্রোক্সাইডের চল্লিশ আণবিক ভর ইন্টু ভি দেখো একশো, ঠিক আছে? তো এটাতে এখানে দিয়ে দেখবা যে এখানে কি হয়, এই একশো, একশো আর এক হাজার দিয়ে ভাগ করলে দশ, দশ ইন্টু পাঁচ নিচে চল্লিশ, তো এটা একটা অ্যান্সার আসবে, যাই আসুক আসুক। এখন দেখো প্রত্যেকটা পার্সেন্টেজের অঙ্কই বা শতকরা এককে সবসময় কিন্তু নিচে একশো আসবেই, কারণ পার্সেন্টেজ মানে একশো, তার মানে ভি এখানে সবসময় একশো থাকেই, আর উপরে তো তোমার সূত্রের একটা এক হাজার থাকেই, তার মানে ভিটা যেহেতু সবসময় একশো, ওই একশো দিয়ে আমরা কি এটাতে ভাগ করে দশ পাবো, তার মানে টেন ডাব্লু বাই এম, তাই না? টেন ডাব্লু বাই এম, তার মানে এস সমান টেন ডাব্লু বাই এম। এটা কখন লিখতে পারবো?
যখন পার্সেন্টেজের অঙ্ক থাকবে, কারণ ওই যে ভি আমি একশো ধরছি, ঠিক আছে, আর ডাব্লু মানে যত পার্সেন্ট দেওয়া থাকবে এখানে, যত পার্সেন্ট, হ্যাঁ অঙ্কে যত পার্সেন্ট থাকবে ওটা হলো ডাব্লু, এস হলো কি মোলার ঘনমাত্রা, আর টেন ডাব্লু এটা। এটা দিয়ে যে এখন যদি একটা অঙ্ক দেখি, দেখো, আচ্ছা তো যদি আমরা এখন প্রথম অঙ্কটা দেখি, দেখো zero point one molar sodium carbonate দ্রবণের ঘনমাত্রাকে শতকরা এককে প্রকাশ করো। তার মানে শতকরা একক যখন আসবে তখন তুমি কি করবা, ওই সূত্র বসাইতে পারছি এস সমান কি টেন ডাব্লু বাই এম, এখানে ডাব্লু কি শতকরা পার্সেন্ট, তোমার শতকরা ডাব্লু বের করতে বলছে, তাই আমার ডাব্লু সমান কি S M by ten, S সমান কত zero point one, M sodium carbonate, sodium কার্বনেটের আণবিক ভর কত একশো ছয়, একশো ছয়, আর নিচে এটা কত টেন। তাহলে এখন এটা দেখো ই করো, ভাগ করলে ten point six, ten point six, এটা কি ওয়ান পয়েন্ট জিরো সিক্স, এটা হলো অ্যান্সার কি শতকরা পার্সেন্টেজ। ডাব্লু যেটা বেরোবে ওটাই শতকরা পার্সেন্টেজ। হ্যাঁ আচ্ছা এবারে পরের অঙ্কটা দেখো, যে একটি পাত্রে আড়াইশো M L five percent nitric acid আছে, দ্রবণের ঘনমাত্রা মোলার এককে ও ppm এককে বের করো। দেখো প্রথমে মোলার এককে বলছে আর এখানে পার্সেন্টেজ আছে, তার মানে পার্সেন্টেজ আর মোলার একক তুমি একটাই সূত্র জানো, এস ইকুয়াল কি ten W by M V, এখানে টেন ডাব্লু, ডাব্লু কত ফাইভ, পার্সেন্টেজ যেটা থাকবে ওই ওইটাই বসাই দেবা ফাইভ, এম ডাব্লু এখানে এম নাইট্রিক অ্যাসিডের আণবিক ভর তেষট্টি, আর ভি, ভি কত আচ্ছা টেন ডাব্লু বাই এম, হ্যাঁ ভি তো না, এই যে এম শুধু এম, ভি কাটা, ভি তো আমরা ইয়ের মধ্যে বসাইছি, তার মানে তেষট্টি, তো এটা হবে কত পঞ্চাশ, পঞ্চাশ বাই তেষট্টি মানে কিছু একটা হবে পঞ্চাশ বাই তেষট্টি, এটা আসবে। দেন তোমার ppm এককে বের করতে বলছে, দেখো ppm এককের একটা শর্টকাট সূত্র আছে, সেটা এক হাজার এমএস, এটা মনে রাখবা সবাই, হ্যাঁ এক হাজার এমএস এইটা। তো এখানে দেখো এক হাজার এম, এম হলো আণবিক ভর তেষট্টি, এস, এস কত পাইছো পঞ্চাশ বাই তেষট্টি, তেষট্টি তেষট্টি কাটা পাঁচ হাজার, এটা হবে অ্যান্সার ppm. হ্যাঁ তো ppm এর সূত্র কি এক হাজার এমএস।
M S. pH সমান কি মাইনাস লগ এইচ প্লাস। শতকরা সমান কি এস ইকুয়াল কি টেন ডাব্লু বাই কি এম, ঠিক আছে? তাহলে এটা এখানে গেল। এরপরে একটা অঙ্ক আছে দেখো যে টেন পার্সেন্ট সাল দুইটা দ্রবণ দ্রবণ আছে, একটা টেন পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড পাঁচশো এম এল, একটা সেমি সেমি মোলার, সেমি মোলার বলতে কি জিরো পয়েন্ট ফাইভ মোলার, পাঁচশো এম এল সোডিয়াম হাইড্রোক্সাইড। এই দ্রবণের মিশ্রণের প্রকৃতি বের করতে বলছে। দেখা মিশ্রণের প্রকৃতি বলতে।